চা আড্ডা মানে চা ফ্যান্টাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সন্ধ্যার পর হঠাৎ করে বেরিয়ে পড়লাম একটু আড্ডা দেওয়ার জন্য। তো আমরা গিয়েছিলাম জামালপুর আশেক মাহমুদ কলেজে। তো সেখানে গিয়ে ঝালমুড়ি খেলাম। আড্ডা দিব আর সাথে চা হবে না, এটা তো হতেই পারে না। তাই সবার এত এত ভালো রিভিউ আর জনপ্রিয়তা দেখে চলে গেলাম চা ফ্যান্টাসিতে। তো কলেজ থেকে একটা রিক্সা করে কলেজের সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি চা ফ্যান্টাসিতে। আর এটা লোকেশন তো আপনারা সবাই জানেন, পাঁচ রাস্তার মোড়, শেখ ফজিলাতুন্নেসা ভার্সিটির একদম পাশেই। আর এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটের একটা রেস্টুরেন্ট বলবো। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশন এবং কালার কম্বিনেশনটা আমার কাছে ইউনিক লেগেছে। আর যারা টঙের দোকানের ফিল নিতে চান তারা তো এখানে অবশ্যই আসবেন। পাশেই হচ্ছে বসার জায়গা আছে, আপনারা চাইলে খোলা আকাশের নিচে সেই টঙের দোকানের ফিল পেতে পারেন। আর আমি তো যাওয়ার পর দেখি অনেক মানুষ, আমি তো আমার পছন্দ মতো সেই চেয়ারটাই পাচ্ছিলাম না। বেশ খানিকক্ষণ ওয়েট করার পর আমরা অবশেষে বসতে পেরেছিলাম। তো আমি এখানে মেনু কার্ডটা দেখছিলাম আর খাবার অর্ডার করি কিছু আমার পছন্দের। চা ফ্যান্টাসি মানে শুধুই চা নয়, এখানে আপনারা সব রকমের স্ন্যাক্স আইটেমও পাবেন। আর সবগুলো খাবারের প্রাইস ছিল একদম রিজনেবল, স্টুডেন্ট বাজেটের মধ্যেই। তো আমি আমার পছন্দ মতো জায়গা পাচ্ছিলাম না, কিছুক্ষণ ওয়েট করার পর অবশ্য পেয়ে গেছি। আর এখানে আগেই পেমেন্ট করে নিতে হয়। আর এই দিকটা আমার খুবই ভালো লেগেছে। তো এর মধ্যেই আমাদের খাবার চলে এসেছে খুবই অল্প সময়ের মধ্যে। আমরা অর্ডার করেছিলাম চিকেন ফিঙ্গার, আর এটার চিকেনের কোয়ান্টিটিটা এত ভালো ছিল, খুবই মজা লেগেছে। চিকেনটা একদম ফ্রেশ ছিল। এরপর গেলে এটা আর মিস করব না, অবশ্যই এটা ট্রাই করব। তারপর চলে এসেছে আমার খুবই পছন্দের একটা আইটেম, চিকেন স্টিম মোমো। এখানে মোমোর দুইটা অপশন ছিল, স্টিম মোমো এবং ফ্রাইড মোমো। আমি স্টিম মোমোটাই ট্রাই করেছি। এখানে ছিল 6 পিস। আপনারা চাইলে কিন্তু ফ্রাইড মোমো ট্রাই করতে পারেন। তো একদম পুরে ভর্তি ছিল। তো সবশেষে নিয়েছিলাম খেজুরের গুড়ের চা। আর চাটাও আমার কাছে অনেক মজা লেগেছে, খেজুরের গুড়ের একটা স্ট্রং ফ্লেভার আসছিল। এছাড়াও তাদের অনেক অনেক ধরনের চা আইটেম আছে। তো দেখেন এত খাবার খেয়েও আমার বিলটা এসেছে মাত্র এত টাকা, দেখতেই পারলেন। তো আমি সাথে তাদের মেনু কার্ডের কিছু পিক দিয়ে দিচ্ছি। যদি বলেন খাবারের রেটিং দিতে, তো আমি ওভারঅল তাদের পরিবেশনা এবং বিহেভিয়ার সব কিছু মিলিয়ে একদম 10 আউট অফ 10। আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আশা করব আপনারা সবাই যাবেন একবার হলেও। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।